হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new YouTube channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর চাপ কারি। এটা আপনারা চাপ হিসেবেও খেতে পারবেন, আবার চাপটাকে কারি করেও খেতে পারবেন, যার যেভাবে পছন্দ। আমার রেসিপিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। ফার্স্টে আমি গরুর মাংসটা কাঁটা চামচ দিয়ে থেতো করে নিব। তারপর আমি তৈরি করছি টক দই। আমার বাসায় টক দই ছিল না, এজন্য আমি লেবু চিপে এর মধ্যে দুধের গুঁড়ো দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব। তৈরি হয়ে যাবে আমার ঘরে তৈরি করা টক দইয়ের রেসিপি। মনে হচ্ছে লেবুটা কম হয়েছে, এজন্য আমি আর একটু লেবু চিপে দিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা, বাদাম বাটা, তারপরে জায়ফল জুটি, গরম মশলা বাটা, কাঁচামরিচ বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আমি দিয়েছি। গরম মশলাটা আমি ভেজে তারপরে গুঁড়ো করে দিয়েছি। এরপরে দিয়েছি আমি পেঁপে, কাঁচা পেঁপে বাটা। এরপরে আমি মাংসটার সাথে সবগুলো মশলা ম্যারিনেট করব। এটা আমি অনেকক্ষণ ধরে ম্যারিনেট করব, কারণ চাপ জাতীয় জিনিস এগুলো যত পরিমাণে আপনি বেশি করে ম্যারিনেশন করবেন ততই এটা খেতে জুসি হয়, সফট হয়, খেতে ভালো লাগে। এরপর আমি একটু ঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি ঘি। এরপর আমি দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তা দিয়ে মেখে আমি এটা প্রায় তিন চার ঘন্টার মতো রেখে দিয়েছি। আরও বেশি রাখলেও ভালো, তাহলে আরও বেশি নরম জুসি হয়। আমার হাতে এত সময় ছিল না, এজন্য আমি তিন চার ঘন্টা পরে এটা এখন ভেজে নিচ্ছি। আপনারা যদি কেউ চাপ ভাজা খেতে চান তাহলে এগুলাকে এই যে উলট পালট করে কিছুক্ষণ পানি উঠবে, এরপরে পানিটা শুকিয়ে ফেলবেন। শুকিয়ে ভেজে ভেজে আপনারা চাপ ভাজা খেতে পারবেন। আর যদি কারি খেতে চান তাহলে যেভাবে আবার সব মশলাগুলো দিয়ে দিব। ফার্স্টে পেঁয়াজ দিয়ে দিলাম, এরপর আমি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ মরিচের গুঁড়ো, লবণ, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, এটা আমি কারি করার জন্য আবার সব মেশাচ্ছি। মিশিয়ে এখন এটা হালকা একটু অল্প পরিমাণে পানি দিয়ে এটা আমি হালকা মৃদু আঁচে, চুলোর আঁচটা একদম কম থাকবে, তারপর আমি এটা ভেজে নিব। ভেজে কারি কারি টাইপের করব। এটা আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন, রুটি, পরোটা, তারপর হয়েছে পোলাও। আমি অবশ্য করেছিলাম পোলাও দিয়ে খাওয়ার জন্য, আমার কাছে পোলাও দিয়ে ভালো লেগেছে। এরপরে সকালে ছিল, সেটা আমি আবার রুটি দিয়ে খেয়েছি। তো আমার রেসিপিটা আজকে এ পর্যন্তই। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা এভাবে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি এত মজাদার আর সুস্বাদু হয়েছে যে আমার বাসায় গেস্ট এসেছিল, তারা সবাই পছন্দ করেছে। ধন্যবাদ।